ভাতিজা, বিদেশ করবা? দেখবা নি কি বিদেশ? এই যে দেখো, আমার পিছনে পাহাড়টা দেখছো নি? এই পাহাড়ে একবার উঠবা আর একবার নামবা, হলো বিদেশ, বুঝছো? আয়ো, মাসে লাখ লাখ টাকা কামাইবা, আয়ো। লক্ষ লক্ষ টাকা মাসে রে ভাই, লক্ষ লক্ষ টাকা। এই একবার বিদেশ করে দাও তো তুমি আমার মতো লক্ষ লক্ষ টাকা কামাইতে পারবা। আয়ো, তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি আয়ো। প্লেনের টিকিট কেটে লো। প্রচুর পরিমাণ গরম ভাই, প্রচুর পরিমাণ গরম। এই যে পাহাড়ে উঠতে উঠতে জীবনটা শেষ হয়ে গেল আমার। বিদেশ কত কষ্ট রে ভাই, কত কষ্ট। এই যে পাহাড়টা দেখেন, দেখছেন? এই পাহাড়টা মনে করুন যে সিঁড়ি আছে 120টা, দেখা যায় কিন্তু ছোট, কিন্তু 120টা সিঁড়ি। এই 120টা সিঁড়ি উঠটা ভাইয়া কাজ করা, মানে কি বলতাম, আমাদের বাংলাদেশে মনে করুন যে একটা বদলা যেরকম বদলা দেয়, বদলা যে কষ্টটা না, আমার মনে হয় এর থেকে দ্বিগুণ কষ্ট। বাংলাদেশে মাটি কাটলে এত কষ্ট হইতো না, এই বিদেশে আসার লাগে মানুষ পাগল হয়ে যায়। আরে দালাল রে, এমনভাবে কইছ, দালাল আমার কি কইছে জানেননি ভাই? যে টিয়া রে ভাই, সৌদি আরবে খানার অভাব নাই, টিয়ার অভাব নাই, সৌদিরা আটলে টিয়া দিব, সৌদিরা আটলে টিয়া দিব। আর এখন বুঝতেছি যে সৌদিরা আটলে টিয়া দেয় না, ওই রাস্তাত বাড়িলে পাহাড়ে উঠন লাগে। সৌদিরা সামনে দিয়ে গেলে আমি জিজ্ঞাসা করবো না, একটা সালামও দিব না সহজে। এখন কোনো সৌদি সালামও দেয় না সহজে, তারা সালাম দিলে টিয়া দেওয়া লাগবে, তারা বুঝে। উফ, এই হলো বিদেশ করতে আইলাম। সকালে ঘুম থেকে উঠতে আইছি, এখনো এক গ্লাস পানি গেছি না, নাস্তাও করছি না, আইয়া কামে লেগে গেছি আগে, আগে কাম, তারপর সব। এই কামটা শেষ কইরা তারপর নাস্তা খাইতে হইবো, নাস্তা খাই আবার আরেক জায়গায় কাম করতে যাইতে হইব। বিদেশ এমন কোনো ভুল করবেন না যে ভুলের কোনো ক্ষমা নাই, এটার মাসুল দিতে হইব। এরকম কোনো ভুল কখনো করবেন না। এই যে ভুলটা করছি, আমার এটা মাসুল দিতে হইতেছে। আমি যদি কই যে আমার ক্ষমা করে দেন, এটা ভাই আর সম্ভব না। মরে গেলেও কি করতে হইব, বাধ্যতামূলক। এক পাহাড় শেষ করছি, আর এক পাহাড়ে উঠতেছি। এই পাহাড়টা একদম, মানে একদম খাড়া, দেখছেন? একদম খাড়া। এই না আজকে কাজ করতে হইব, হামলা দিতে হইব। এই পাহাড় ভাইয়া উঠা অনেক কষ্ট, মানে বেশি পরিশ্রম। যারা কয় বিদেশ আইলে শান্তি, টিয়া কামাইলে তার মুখ, অনেক পয়সা কামাই তার মুখ, তো করে কই ভাই, দেখেন এই পাহাড়, আর এই দেখেন সিফা দেখেন, এই যে পাহাড়, সব বিল্ডিং দেখছেন? অনেক কষ্ট রে ভাই। এগুলো ব্যাগ পরিষ্কার করতে হইব, সাফ করতে হইব, ঝাড়ু মারতে হইব, সব আলাতুল পরিষ্কার করতে হইব। এই হলো ভাই বিদেশ। আমরা তো মনে করি যে ভাই বিদেশ আইলে টিয়া কামাইলাম, তো এটা কেউ ভাবে না যে বিদেশের কাজগুলো যে এত কঠিন, এত কষ্টের, এটা কেউ ভাবে না। মানে কষ্টটা কেউ দেখে না, টিয়া দেখে। মাস শেষে মনে করেন 2000 3000 রিয়াল কামাইলে 60-70 হাজার টিয়া, ওরা মনে করে যে, আরে টিয়া তো কামাই লেতেছে 60-70 হাজার টিয়া। তবে এটার পিছনে যে খাটনি, এটা কেউ দেখে না। আল্লাহ, এই এখন কাম করবো, মিনিমাম 1 ঘন্টা লাগবো, 1-1.5 ঘন্টা। কষ্ট রে ভাই। তো আপনাদেরকে দেখাইলাম, বুঝাইলাম, দেখেন কি কষ্টটা করি বিদেশে গিয়ে। ভালো থাকবেন ভাই, আবার অন্য কোনো সময় অন্য কোনো কাজ আপনাদের সাথে শেয়ার করব।